আজকে তো আমার বৃহস্পতিবার, এর লেগে আমি আজকে সকালে আর রুটি বানাইছি না। ঠাকুর দিয়া আইয়া তাড়াতাড়ি সকালবেলা রান্দালাইছি, দিয়া তারপরে ভাত দিয়া দিছি। গরম ডাইল ইয়ে দিছি, এই শশাগুলো আমি আর বাকলাগুলো ফালাইছি না, না ফালাই, এই কচি তো একদম, তার লেগে ফালাইছি না। কচু ভাজা, কচু ভাজা ফিটালি দিয়া কচু ভাজা করছি, পটল ভাজা, ঝিঙ্গা ভাজা, ডাইল, চানার ডাইল, কোয়াশ দিছি, ডাটা দিছি, তারপরে এই চানার ডাইল ফাটাইয়া, কোয়াশ দিয়া, ডাটা দিয়া, টমেটো দিয়া করছি। তো ভালো লাগলে লাইক, শেয়ার কইরো। ধন্যবাদ, ভালো থাকো।